হ্যালো কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘ চার বছর পর আবারও শুরু হলো কুমিল্লা শিল্প ও বানিজ্য মেলা। এই মেলা নিয়ে অনেকে অনেক আগ্রহ ছিল, কখন আসবে, কখন হবে, কখন আমরা যাব এবং কখন আমরা মেলা ঘুরে আসব। তো প্রথম শুক্রবারে আমি আর আমার বোনরা সব মিলে গেলাম। এই মেলায় বিভিন্ন ধরনের জিনিসপত্র উঠেছে, মেয়েদের পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত যা যা লাগে সকল কিছু ছিল এই মেলায়। ঘর সাজানো বিভিন্ন জিনিসপত্র, ঘরের রান্নার কাজে বিভিন্ন জিনিসপত্র, তারপরে রয়েছে শিশুদের খেলা খেলনা জিনিস, তারপর রয়েছে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস। এখানে শুক্রবারে এত মানুষ আসছে যে মানুষের কারণে চলা যায় না। তো এখানে ছিল একটা রেস্টুরেন্ট, তারপর এখানে ছিল ঘরের জিনিসপত্র যেগুলো আমরা সাজাই, তারপর রয়েছে খাওয়ার জিনিস। খাওয়ার জিনিসের মধ্যে দেখলাম যে আচার, বিভিন্ন ধরনের আচার, তারপরে বার্গার, বাচ্চাদের চড়ার জিনিস ছিল, ট্রেন ছিল, নৌকা ছিল, বিভিন্ন ধরনের জিনিস ছিল। কিন্তু শুক্রবারে অনেক ভিড়, যার কারণে মানুষ কারণে আমরা যেতে পারিনি, জাস্ট ভিডিও করে চলে আসছি। এখানে ছিল ঘরে রাখার বিভিন্ন জিনিসপত্র। তো চার বছর পর আমাদের কুমিল্লায় এই সুন্দর মেলায় আয়োজন করা হয়েছে। তো কে কে আসছেন, কে কে আসবেন, অবশ্যই এই সুন্দর মেলায় আসবেন, ঘুরে যাবেন।